একজন স্বৈরাচার কখনো সহজে কি নামে?
এই ট্রেন যেটা মিস করেছেন সেই ট্রেনে আর ওঠা যাবে বলে আমার মনে হয় না।
যেই দাবিটি আলোচনার মাধ্যমে সহজেই সমাধান হওয়ার সুযোগ ছিল, সেই পথটি রুদ্ধ হয়ে যাওয়ার পরেই এখানে সহিংসতা তৈরি হয়েছে এবং আমরা দেখেছি যে শত শত তাজা প্রাণ সেখানে ঝরে গেছে।
এই সরকার এই যে একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে, এত রক্ত ঝরিয়েও ওনারা কি বিচার করবেন? সত্যি বিচার তো করবেন না তারা, তারা এটাকে ঢাকবেন। একজন স্বৈরাচার কখনো সহজে কি নামে? আপনারা যদি না নেমে আসেন তাহলে কি করে হবে? আবার তো রক্ত ঝরবে। আপনারা কি যান চান বাংলার মাটি শ্মশানে পরিণত হোক? আমি বিজিবি, সেনা, পুলিশ, এরা আমাদেরই তো সন্তান, আমাদেরই ভাই। প্লিজ আপনারা ঘুম থেকে জেগে উঠুন। শিক্ষিত সকল মানুষকে আমি বলতেছি, আপনারা ঘুম থেকে জেগে উঠুন, রাস্তায় নেমে আসুন ছাত্রদের ডাকে। ছোট্ট কবিতা বলে আমার ইয়ে শেষ করছি, সেটা হলো, রাজপথে আজ নেমে এসেছি আপামর জনতা, বিজয় আমরা আনবো ছিনিয়ে, ভাঙবই ক্ষমতা।
আমার কাছে যেটা মনে হয় যে এটা একটা প্রহসন। আপনি প্রায় দুইশোর উপরে ছাত্র হত্যা করার পরে, প্রায় দশ হাজার মানুষ অসুস্থ হওয়ার পরে, রাষ্ট্রের এত সম্পদ ধ্বংস করার পরে আপনি এখন গণভবনের দরজা খুলে দিবেন এবং ছাত্রদেরকে আহ্বান জানাবেন। এই আহ্বানটা জানানোর কথা তো আমরা বলছিলাম আপনাদেরকে, আমরা পাঁচ ছয় সাত আট নয় দশ বলে যাচ্ছিলাম। আপনারা তো সময় ক্ষেপণ করেছেন এবং আপনারা ট্রেন মিস করে ফেলেছেন। এই ট্রেন যেটা মিস করেছেন সেই ট্রেনে আর ওঠা যাবে বলে আমার মনে হয় না। সারা বিশ্বে এবং সারা পার্শ্ববর্তী দেশগুলোতে বাংলাদেশ নিয়ে একদম ছিছি রব পড়ে গেছে এবং ছাত্রদের যে সমস্ত অধিকার হরণ করা হয়েছে, সারা দেশের মানুষের অধিকার হরণ হয়েছে বলে এখন মানুষ মনে করছে। এই ছাত্রদের সাথে যাদের রক্তের দাগ আপনাদের হাতে লেগে আছে, এই সমস্ত ডাকাডাকি করা একটা প্রহসন ছাড়া আর কিছুই নাই। একটা পলিটিক্যাল সলিউশনের দিকে আপনাকে যেতে হবে। আর কেন মিলিটারি সলিউশন দিয়ে হবে না এবং মলম লাগিয়ে হবে না। ক্যান্সার ধরা পড়েছে, সেই ক্যান্সারের অপারেশন করতে হবে, স্টেরয়েড দিতে হবে, একদম একটা পলিটিক্যাল সলিউশনের দিকে আপনাকে যেতে হবে।
প্রশাসনের উচ্চ পর্যায় থেকে সেখানে তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে, বিভিন্নভাবে ট্যাগিং করার চেষ্টা করা হয়েছে এবং এই দাবিগুলোকে উপেক্ষা করার একটি প্রবণতা আমরা লক্ষ্য করেছি, যার ফলে আমি মনে করি যে এই যেই দাবিটি আলোচনার মাধ্যমে সহজেই সমাধান হওয়ার সুযোগ ছিল, সেই পথটি রুদ্ধ হয়ে যাওয়ার পরেই এখানে সহিংসতা তৈরি হয়েছে এবং আমরা দেখেছি যে শত শত তাজা প্রাণ সেখানে ঝরে গেছে। আমাদের ছাত্ররা, আমাদের শিশুরা, আমাদের সাধারণ মানুষ, আমাদের সাংবাদিক, আমাদের পুলিশ, এবং এটা একটা নৈরাজ্যকর অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে একটি খুব পরিষ্কার মেসেজ আমরা বলতে চাই যে এটা আমাদের একজন শিক্ষক হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমরা অনুভূতি থেকে এটা, উপলব্ধি থেকে এটা বলতে চাই, এই আলোচনার পথ এখন আপনি কিভাবে খোলা রাখবেন? তারা তো অনেক দিন ধরে অপেক্ষা করেছে, সেই জুন মাসের পাঁচ তারিখে হাইকোর্টের রায় ছিল, হাইকোর্টের রায়টিও রং ছিল এবং সেইটা আমরা পরবর্তীতে সুপ্রিম কোর্টের মাধ্যমে জেনেছি। তারা দীর্ঘদিন ধরে আন্দোলনটা করেছিল এবং এটি একটি পলিসি ম্যাটার ছিল, এটি নির্বাহী বিভাগের একটি বিষয় ছিল এবং ছাত্রদের একটা সাংবিধানিক অধিকার এবং এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এমত অবস্থায় এটি যখন সশস্ত্র হয়ে যায় বিভিন্ন কারণ, আমি কারণগুলো এখানে আপনারা জানি, আমরা রাজনৈতিক কিছু বিষয় আছে এবং উস্কানি আছে। সুতরাং সরকারের পক্ষ থেকে এখানে সঠিকভাবে যে এটি হ্যান্ডেল করা হয়েছে এটি আমরা একদম মনে করি না এবং ছাত্রদেরকে উস্কে দেওয়া হয়েছে এবং ছাত্ররা বাধ্য হয়ে আজকে লাশের উপর দিয়ে তারা তাদের নিরাপত্তাহীনতায় ভুগছে।